আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য চমৎকার একটি ইউজ বাইকের ভিডিও নিয়ে আজকে চলে আসছি। আর আজকে কিন্তু চমক রয়েছে মিরপুরের সর্ববৃহৎ যে bike হাটটি রয়েছে, এই bike হাটে আসলে চমক যেটা রয়েছে used bike, মানে আপনারা পুরাতন bike কিনবেন কিন্তু নতুন bike জিতে যাবেন। হ্যাঁ, আমরা এখানে একটি নতুন bike দেখতেছি, আর এটা কিভাবে আপনারা জিতবেন সেটা সম্পর্কে আজকে আমরা জানবো। এখানে bike হাট কর্তৃপক্ষ রয়েছে আমাদের এক ভাই, আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি। তো
ভাই চমৎকার একটা ব্যাপার রয়েছে এখানে দেখতেছি ভাই, নতুন bike চলে আসবে, কিন্তু আমরা তো এখানে used bike বিক্রি হচ্ছে, সিস্টেমটা কি?
জি, অ্যাকচুয়ালি আমরা একটা ক্যাম্পেইন লঞ্চ করেছি আমাদের যারা কাস্টমার্স আছেন তাদের জন্য। সেটা হচ্ছে যে আপনারা আমাদের আগামী 27শে জুন পর্যন্ত যারা আমাদের এখান থেকে bike পারচেস করবেন তাদের জন্য কিন্তু আমরা একটি টোকেন ফ্রি দিব। এই কুপনটি প্রথম পুরস্কার হিসেবে কিন্তু আপনারা এটি জিতে নিতে পারেন, যেটা ড্র হবে 4ই জুলাই।
4 জুলাই।
জি, জুলাই মাসের 4 তারিখে আমরা ড্র করব এবং আমরা আমাদের ফেসবুক পেজ থেকে অফিসিয়ালি লাইভে এসে আপনাদেরকে ড্র করে দেখাবো।
আচ্ছা, 27 তারিখ পর্যন্ত যে কোনো bike ক্রয়ের মাধ্যমে একটা করে কুপন পাবে।
এবং জি, আমাদের প্রায় এটা বাদেও 100 প্লাস আইটেম রয়েছে।
সেখানে কয়টা পুরস্কার রয়েছে? আচ্ছা, 100 প্লাস পুরস্কার রয়েছে, আর এটা হচ্ছে প্রথম পুরস্কার।
জি, এটা প্রথম পুরস্কার। আমাদের এটার সাথেও সেকেন্ড পুরস্কার রয়েছে, একটি এমটি সার্টিফাইড হেলমেট রয়েছে, একটি রাইডার জ্যাকেট রয়েছে, এছাড়াও কমিউনিকেটর, ট্যাসলক এবং মোবিল থেকে নিয়ে শুরু করে আপনাদের বাইকারদের নিত্য প্রয়োজনীয় যা যা জিনিস প্রয়োজন সব কিছু দিয়ে আমরা এই 100 আইটেম সাজিয়েছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাই মূল্যবান সময় দেওয়ার জন্য। সো বন্ধুরা, bike হাটের এই মেগা ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে চাইলে অবশ্যই আপনাকে bike হাটে আসতে হবে। আর কিভাবে আসবেন, এটা হচ্ছে মিরপুর 13 নম্বর বিআরটি, যেখানে গাড়ির সকল কার্যক্রম করা হয়, সেখানে কিন্তু চলে আসতে পারেন। এটা হচ্ছে প্রতি শুক্রবার বসে bike হাট এইভাবে জাঁকজমকভাবে। এছাড়াও সপ্তাহে প্রতিদিন ভাইদের শোরুম খোলা থাকে, সেটা সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। তো কিছু bike সম্পর্কে ধারণা নেওয়া যাক, আমরা একটু দেখি কি কি bike আজকে রয়েছে। সো বন্ধুরা, হিউজ কালেকশন রয়েছে। এটা হচ্ছে মিরপুরের সর্ববৃহৎ bike হাট এবং প্রচুর কালেকশন রয়েছে। কিছু bike সম্পর্কে আপনাদেরকে ধারণা দিই। এখানে আমরা hero প্যাশন এক্সপ্লোর একটি bike দেখতেছি, যদিও প্রচুর bike রয়েছে। এখান থেকে একটু দেখি, এটা হচ্ছে 82,000 টাকা মূল্যের দাম চাওয়া হয়েছে। এটা 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন করা আছে, 20,000 প্লাস মাইলেজ চলে, 20,000 প্লাস কিলো চলেছে, 55 প্লাস মাইলেজ পাবেন। 82,000 টাকা আস্কিং price, অবশ্যই দামাদামি করার সুযোগ রয়েছে। এখানে আমরা আরেকটি গাড়ি দেখতেছি, ranar night rider, white কালারের গাড়ির দাম হচ্ছে 82,000 টাকা, অবশ্যই দামাদামি করার সুযোগ রয়েছে। এখানে আমরা পালসার একটি গাড়ি দেখতেছি ডাবল ডিস্কের, এটার দামটা হচ্ছে 1,39,000 টাকা। সো এরকম প্রচুর bike রয়েছে। আমরা অবশ্যই যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে, আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আপনারা কিনবেন হচ্ছে পুরাতন bike, জিতে নেওয়ার সুযোগ রয়েছে কিন্তু নতুন bike দেখতেছেন। মেগা এই অপশনটিকে অবশ্যই যদি আপনারা জিততে চান, তাহলে মেগা এই ক্যাম্পেইনে থেকে নতুন বাইকটি যদি অবশ্যই জিততে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে যে কোনো একটি bike এখান থেকে ক্রয় করতে হবে। ওকে, আমরা এখানে আরও একটি গাড়ি দেখতেছি, এখানে রানার রয়্যাল প্লাস, এটার দাম চলছে 52,000 টাকা। মাত্র 50,000 টাকা বাজেটও কিন্তু আপনি এখান থেকে গাড়ি ক্রয় করার সুযোগ রয়েছে। ওকে, এখানে আমরা আরেকটা দেখছি রানারের টার্বো, এটার দাম চলছে 82,000 টাকা, 22-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা হয়েছে। আর এখানে আমরা রানার বোল্ট দেখতেছি, 1,07,000 টাকা আস্কিং price.
অবশ্যই দামাদামি করে আপনি চালিয়ে কিন্তু দেখে শুনে কিন্তু নিয়ে যেতে পারবেন। এখানে রয়েছে ranar বোল্ট 1,02,000 টাকা আস্কিং price, হোয়াইট কালার একটি গাড়ি। এখানে ranar বোল্টের ব্লু কালার একটি গাড়ি রয়েছে, এটার দাম রয়েছে 1,12,000 টাকা। তো তিনটা ranar বোল্ট রয়েছে, কাছাকাছি 1 লক্ষ টাকার আশেপাশে রয়েছে গাড়িগুলো। এরপর আমরা পালসার একটি গাড়ি দেখছি 1,43,000 টাকা আস্কিং price. এখানে রয়েছে FZS V2 1,45,000 টাকা আস্কিং price, 16 মডেল, 2 বছর ট্যাক্সিং করা আছে। এটা কিন্তু FI system রয়েছে, সো এটাও দামাদামি করার সুযোগ রয়েছে, দামাদামি করে নিতে পারবেন। এখানে সিবি ট্রিগার রয়েছে 1,15,000 টাকা আস্কিং price, দামাদামি করার সুযোগ রয়েছে। আচ্ছা, এখানে একটা স্কুটি রয়েছে 1,75,000 টাকা দাম রয়েছে স্কুটির, 21-এর মডেল, 22 রেজিস্ট্রেশন করা হচ্ছে, 125 সিসির এই স্কুটিটি দামাদামি করার সুযোগ অবশ্যই রয়েছে। না, এখানে tvs রাইডার রয়েছে, এটার দাম চলেছে 1,36,000 টাকা। ওকে, tvs মেট্রো এই গাড়িটির দাম চলেছে 52,000 টাকা। তো বন্ধুরা 50, 60, 70, 80, 1 লাখ, 2 লাখ, 4 লাখ বা 5 লাখ টাকা পর্যন্ত কিন্তু এখানে গাড়ি রয়েছে। চলে আসতে পারেন মিরপুর 13 নম্বর বিআরটির পেছনে bike হাটে। দেখতেছেন জমজমাট হয়ে গেছে, মানুষজন কিন্তু চলে আসছে এখানে। তো আপনিও এখানে এসে আপনার পছন্দের বাইকটি সংগ্রহ করতে পারেন। তো আমরা একটু দেখি, সেখানে অনেকগুলো গাড়ি রয়েছে, এগুলো মিডিয়াম রেঞ্জের মধ্যে 1 লক্ষ, 1,50,000, 1,80,000। আপনাদেরকে কিছু গাড়ি সম্পর্কে জানাবো। এখানে পালসার একটি গাড়ি রয়েছে NS, এটার দাম হচ্ছে 2,20,000 টাকা। এটা FI ABS, এটাও কিন্তু শোরুম কন্ডিশনের, দামাদামি করার সুযোগ রয়েছে। এখানে FZS এর একটি গাড়ি রয়েছে, এটা হচ্ছে ডাবল ডিক্সের, এটার দাম হচ্ছে 2,15,000 টাকা। এখানে দেওয়া রয়েছে পালসার ডাবল ডিক্সের একটি গাড়ি, 19-এর মডেল, এটার দাম হচ্ছে 1,45,000 টাকা। সো বন্ধুরা, যে শোরুমের কথা বলতেছিলাম আপনাদেরকে, bike হাটের এই শোরুমটি সপ্তাহে প্রতিদিন খোলা থাকে, যে কোনো সময় এসে এই শোরুম থেকে আপনি আপনার পছন্দের বাইকটি এখান থেকে নিতে পারবেন। হ্যাঁ, আর এছাড়া যদি এইভাবে bike হাট থেকে নিতে চান তাহলে সপ্তাহে একদিন এখানে চলে আসতে পারেন, শুক্রবার সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। তো এখানে আমরা একটু হাই রেঞ্জের গাড়ি দেখতেছেন gixxer SF FI ABS, এটার দামটা হচ্ছে 3,02,000 টাকা। এটা হচ্ছে 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন করা আছে, 9,000 প্লাস কিলো চলেছে, 40+ মাইলেজ পাবেন গাড়িটি। এটার দামটা হচ্ছে 3,02,000 টাকা। অবশ্যই দামাদামি করার সুযোগ রয়েছে, দামাদামি করে নিতে পারবেন। এখানে আমরা gixxer একটি গাড়ি দেখছি, যে গাড়িটি আসলে নতুন, একেবারে ব্র্যান্ড নিউ গিফট করার কথা রয়েছে, সেরকম একটি গাড়ি এখানে রয়েছে, সেক ইউজড। এটার দাম হচ্ছে 1,90,000 টাকা। এটা হচ্ছে 2023-এর মডেল। সো এখানে আমরা দেখতেছি gixxer SF এর একটি গাড়ি FI ABS, 2,30,000 টাকার দাম চাওয়া হয়েছে। দেখতেছেন বন্ধুরা, দামাদামি করার সুযোগ রয়েছে, দামাদামি করে কিন্তু এখানে নিতে পারবেন। এখানে হচ্ছে gixxer আরও একটি গাড়ি, এটার দামটা হচ্ছে 2,35,000 টাকা। আচ্ছা, এরপর আমরা মিড রেঞ্জের মধ্যে কিছু গাড়ি দেখি। এখানে FZS V3 একটি গাড়ি রয়েছে। V3 এই গাড়ির দামটা হচ্ছে 2,20,000 টাকা। FI ABS system রয়েছে, 21-এর মডেল, 21 রেজিস্ট্রেশন করা আছে, 15,000 প্লাস কিলো চলেছে গাড়িটি। এখানে রয়েছে gixxer double স্টার হোয়াইট কালার একটি গাড়ি, 1,50,000 টাকা দাম রয়েছে। এখানে হচ্ছে gixxer SF double ডিস্কের একটি গাড়ি, এটার দাম হচ্ছে 1,70,000 টাকা।
তো এখানে আপনাদের V2 একটি গাড়ি রয়েছে, এটা 21-এর মডেল, 22 রেজিস্ট্রেশন করা আছে, FI non ABS, দাম চাওয়া হচ্ছে 2,06,000 টাকা। তো এইরকম প্রচুর গাড়ি কিন্তু এখানে রয়েছে, আসলে অনেক গাড়ি, কোনটা রেখে কোনটা নেবেন। তো যদি বাজেটের মধ্যে হয়ে যায়, পছন্দ হয়ে যায়, তাহলে অবশ্যই এখান থেকে দামাদামি করে নিয়ে যেতে পারবেন। এখানে আরেকটি গাড়ি রয়েছে ব্ল্যাক কালার gixxer sf এর FI ABS, এটার দাম হচ্ছে 3,04,000 টাকা। দামাদামি করার সুযোগ অবশ্যই রয়েছে। এখানে FZS V3 deluxe এই গাড়ির দাম হচ্ছে 2,45,000 টাকা, FI ABS। আচ্ছা, পালসার একটি গাড়ি রয়েছে এখানে নিও 160, হ্যাঁ, এটার দাম চাওয়া হচ্ছে 2,35,000 টাকা, 23-এর মডেল, 10,000 প্লাস কিলো রান করেছে, FI ABS। এখানে পালসার ডাবল সিটি গাড়ি রয়েছে 1,60,000 টাকা আস্কিং price. তো এখানে স্কুটি রয়েছে, আমরা আরও একটি স্কুটি দেখতেছি, এটার দাম হচ্ছে 1,53,000 টাকা, 23-এর মডেল, 23-এর করা আছে। তো এরকম প্রচুর গাড়ি কিন্তু কালেকশন এখানে রয়েছে, আপনারা দেখতেছেন মানুষজন আসতেছে। আমরা অনেকগুলো গাড়ি পেছনে রেখে চলে আসছি। তো চলে আসতে পারেন এখানে বাইক হাটে, দেখে শুনে আপনি আপনার পছন্দের গাড়ি কিন্তু এখানে সংগ্রহ করতে পারেন। আপনাদেরকে আবারও বলতেছি, মেগা একটি ক্যাম্পেনিং চলতেছে, 27 তারিখ পর্যন্ত কুপন পেয়ে যাবেন আপনারা 100 প্লাস আইটেমের গিফট। তো অংশগ্রহণ করতে হলে অবশ্যই আপনাকে একটি bike এই bike hat থেকে নিতে হবে। এখানে একটি bike দেখতেছেন, এটা হচ্ছে 17 মডেল, দাম চাওয়া হচ্ছে 99,000 টাকা। অবশ্যই দামাদামি করার সুযোগ রয়েছে। এটা ডাবল ডিস্কের হাঙ্ক। তো এখানে রয়েছে gixxer মনোটন সিঙ্গেল ডিস্কের 1,85,000 টাকা দাম চাওয়া হয়েছে। এখানে FZS V2 2,15,000 টাকা দাম চাইছে একটা গাড়ি। এখানে আমরা দেখতেছি hero হাঙ্ক 99,000 টাকা দাম চাইছে এই গাড়িটির, 17 মডেল, 17 রেজিস্ট্রেশন করা আছে। এখানে gixxer sf একটি গাড়ি রয়েছে 2,69,000 টাকা দাম চাইছে, FI ABS, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন করা আছে। আর সিঙ্গেল ডিস্কের এই গাড়িটির দাম চলছে 1,92,000 টাকা, 10 বছরের কাগজ করা আছে, 23-এর মডেল এই গাড়িটির। ওকে, তো আপনাদেরকে কিছু কিছু গাড়ি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, যদি চান ভিডিও ডিসক্রিপশনেও শোরুমের নাম্বার রয়েছে, ঠিকানা রয়েছে, যোগাযোগ করে এখানে চলে আসতে পারেন। দেখে শুনে দামাদামি করে প্রয়োজনে চালিয়ে কিন্তু এখান থেকে গাড়ি নিতে পারবেন। এখানে আমরা গাড়ি দেখছি 85,000 টাকা দেওয়া হয়েছে hero গ্লামার এই গাড়িটির। আর tvs metro plus 1,05,000 টাকা দাম চলছে শোরুম কন্ডিশনের। এটা হচ্ছে tvs স্ট্রাইকার 85,000 টাকা দাম চলছে 18 মডেল। hero হাঙ্ক এটার দাম চলছে 1,06,000 টাকা, 19-এর মডেল। অ্যাপাচি একটি গাড়ি রয়েছে এখানে RTR 21-এর মডেল, দাম চলছে 1,41,000 টাকা। ডিসকভার এই গাড়িটির দাম চাওয়া হয়েছে 82,000 টাকা। FZS একটি গাড়িটা এখানে রয়েছে, এটার দাম চাওয়া হয়েছে 2,12,000 টাকা। hero ইগনিটর 22-এর মডেল 1,10,000 টাকা দাম চাওয়া হয়েছে। তো এরকম প্রচুর গাড়ি এখানে কিন্তু রয়েছে, আপনারা চলে আসতে পারেন bike হাটে, দেখে শুনে আপনি আপনার পছন্দ অনুযায়ী কিন্তু এখান থেকে bike নিতে পারবেন। আমি আপনাদেরকে আবার বলছি, ভিডিওটি লং হয়ে যাবে তাই শর্ট করে ছোট করে দেখানোর চেষ্টা করেছি, সবগুলো bike সম্পর্কে ধারণা দিতে পারছি না। আপনারা চলে আসতে পারেন, দেখে শুনে কিন্তু আপনি এখান থেকে bike নিয়ে যেতে পারবেন। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।